প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
আমি সত্যি কথা বলি, তার জন্য তো ভাবতে হয় না। যেটা মনে হয়, যেটা সত্যি সেটা আমি বলেই দিই।
এদিকে নায়িকা অপু বিশ্বাস এতদিন চুপচাপ থাকলেও এখন কিন্তু তিনি মুখ খুলেছেন, কারণ সত্য যে সবার সামনে এবার খোলাসা হয়ে গেছে। এদিকে অপু চুপচাপ থেকে প্রকাশ করলেন বুবলির পরক্রিয়া প্রেম। এদিকে সুপারস্টার শাকিব খান এতদিন চুপচাপ ছিলেন নায়িকা শবনম বুবলি অপু বিশ্বাসের বাকযুদ্ধ, কিন্তু শাকিব খান এবার নায়িকা শবনম বুবলির কোনো কথা এখন আর তিনি আসলে নিতে পারেন না। যখনই দেখেন বুবলি অপু বিশ্বাসকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছেন, সেই সময় শাকিব খান ঢাল হয়ে অপু বিশ্বাসের পাশে দাঁড়ান। এবারও শাকিব খান অপুর হয়ে কথা বললেন। শাকিব খান এবার আগুনে ঘি ঢেলে বললেন, এখন বুঝেছেন তো কেন বুবলির সাথে সংসার আমি করিনি, ওর কাজই পরক্রিয়া করা, দেখলে কেউ বুঝবে না ও তলে তলে আসলে কতটা দূর যেতে পারে। বুবলি দাবি করেন, বিষয়টিকে নোংরা ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করে তিনি বলেন, এসব নোংরা ষড়যন্ত্র আর কত নেব আমার জানা নেই। কথার ধাঁচ দেখলেই বোঝা যায় নায়িকা শবনম বুবলি কোন ক্যাটাগরির মানুষ, এমনটি বললেন নায়িকা অপু বিশ্বাসের ভক্তরা। কমেন্টে কিন্তু বুবলিকে ধুয়েও দিয়েছেন তারা। এদিকে অপু বিশ্বাস সেই সময় বুবলির কোনো কথার উত্তর দেননি। সত্য একদিন প্রকাশ পাবেই। শাকিব আর আমার সংসারটা বুবলির জন্যই ভেঙেছে, অথচ বুবলি এমন একটি নাটক করত যে আমার স্বামী শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কত রকমের বাজে মন্তব্য আমাকে করেছে, কত রকমের গালিগালাজ করেছে, আমাকে সে পুরো দমে ফলো করে। কি ক্ষতি করেছি আমি বুবলির আমি জানি না।